বিশ্ব নবী দিবস উপলক্ষে নানুরের বাসাপাড়ায় ধর্মীয় শোভাযাত্রা বের করা হয়। এই ধর্মীয় শোভাযাত্রায় ইসলাম ধর্মাবলম্বী মানুষদের সঙ্গে পা মেলান বীরভূমের জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। নানুরের বাসাপাড়ার পুরো এলাকা প্রদক্ষিণ করে তারপর এই ধর্মীয় শোভাযাত্রা শেষ হয়। ধর্মীয় শোভাযাত্রায় যাতে কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই জন্য নানুরের বাসাপাড়া এলাকায় পুলিশের নিরাপত্তা ছিল জোরদার। বিশ্ব নবী দিবসের শোভাযাত্রায় জেলা সভাধিপতি কাজল শেখকে পেয়ে খুশি ইসলাম ধর্মাবলম্বী মানুষজন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে জেলা সভাধিপতি কাজল শেখ জানান, হজরত মোহাম্মদ যে শান্তির বার্তা দিয়ে গেছেন সেই শান্তির বার্তা যেন পুরো বিশ্ব তথা আমাদের দেশ ভারতবর্ষে ছড়িয়ে পড়ে। ভারতবর্ষের মধ্যে যাতে ধর্ম নিয়ে কোনো মেরুকরণ না করা হয় সেই বার্তাও শোনা যায় জেলা সভাধিপতির গলায়।
দিন দুনিয়ার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের জন্মদিন সারা বিশ্ব জুড়ে আজকের দিনটা পালিত হচ্ছে আনন্দের সঙ্গে। তাই ইসলাম ধর্মে বিশ্বাসী মানুষদের কাছে আজকের দিনটা একটা আনন্দ ঘন মুহূর্ত। আমরা সারা বিশ্ববাসীকে আজকের দিনে এ বার্তাই দিতে চাই, ইসলাম ধর্মের প্রবর্তক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম যে শান্তির বার্তার প্রচারক ছিলেন, সারা বিশ্বে তিনি যে শান্তির বার্তা প্রচার করেছিলেন, সেই হিসাবেই আজকে নানুর বিধানসভার থুপসারা অঞ্চলের এই এরিয়ার যারা ইসলাম ধর্মে বিশ্বাসী মানুষের আছে, তারা কাঁধে কাঁধ মিলিয়ে পায়ে পা মিলিয়ে কয়েক কিলোমিটার প্রদক্ষিণ করলো, পদযাত্রা করলো। এবং এই পদযাত্রা থেকে এই বার্তায় আমাদের কাছে যে ভারতবর্ষের বুকে যে অস্থিরতার বাতাবরণ চলছে, সেই অস্থিরতার বাতাবরণ থেকে সারা ভারতবাসী তথা বিশ্ববাসী যেন মুক্ত হয়, আমরা যেন স্বাধীনভাবে চলাফেরা করতে পারি। সংখ্যালঘু সম্প্রদায় বলে বিভিন্ন জায়গায়, বিভিন্ন রাজ্যে, বিভিন্ন দেশে অবহেলিত করা হচ্ছে, সেই অবহেলা থেকে আমরা যেন মুক্তি পাই আজকের দিনে, এটাই আমাদের কামনা, এটাই আমাদের প্রার্থনা।